প্রাণী সমাজের যোগাযোগের ভিত্তি হলো ভাষা। ভাষাই হলো বিশ্বের বৈচিত্র্যের মধ্যে সৌন্দর্য এবং একে অপরের সঙ্গে সহযোগিতা তথা সংযোগ করার উপায়। সারা দেশে কথিত এবং বিভিন্ন উপভাষার পাশাপাশি ভারতও বিশ্বের ভাষাগত এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতীক। প্রত্যেক বছর একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। এই বছর এই বিশেষ দিন বুধবার। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি বাংলাকে সরকারি ভাষা করার দাবিতে যে আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনে চার ছাত্র নিহত হন। উনিশশো নিরানব্বই সালের নভেম্বর ইউনেস্কোর সাধারণ সম্মেলনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয়, যা পরবর্তীতে জাতিসংঘের সাধারণ পর্ষদ দ্বারা জানানো হয়েছিল। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদদের সম্মানে এবং শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি, কৃষ্টি, যোগাযোগ স্থাপনের জন্য মাতৃভাষার গুরুত্বের স্বীকৃতিস্বরূপ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেন। সে থেকে প্রত্যেক বছর সারা বিশ্বে নানা কর্মকাণ্ড, বিচিত্রানুষ্ঠানের মধ্যে দিয়ে দিবসটি পালিত হয়ে আসছে সাড়ম্বরে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়ে গেল কলকাতাতেও। এদিন বাংলাদেশ এম্বাসিতে ভাষা দিবস উদযাপন উপলক্ষে উপস্থিত ছিলেন কলকাতা বাংলাদেশ এম্বাসির উপ হাই কমিশনার ইন্দালি ইলিয়াস। এছাড়াও ছিলেন বিশিষ্টজনেরা।
প্রথমে সবাইকে বাংলাদেশের ভাষা শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যে প্রশ্নটি এখন রাখলেন, আমি সেটির কনটেক্সটে যদি বলি, উনিশশো নিরানব্বই সালে যখন ইউনেস্কো কর্তৃক এটি স্বীকৃত হয়, বাংলা স্বীকৃত, আজকের দিনটি স্বীকৃত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, আপনারা নিশ্চয়ই জানেন যে সে দিনটি স্বীকৃতিটা আদায়ের জন্য বাংলাদেশ কতটা কাজ করেছে। ইউনেস্কোতে আমাদের প্যারিসে আমাদের যে বাংলাদেশ দূতাবাস রয়েছে, তারা সর্বাত্মক চেষ্টার ফলে এটি সম্ভব হয়েছিল, বাংলাদেশ সরকারের সর্বাত্মক চেষ্টার ফলে। আপনার যে প্রশ্নটি যে এটি কতটা এগিয়েছে এর ফলে, আমি বলবো যে অন্তত বাংলাদেশ এটি ব্যাপকভাবে এটি এগোতে পেরেছে। বর্তমান সরকার বাংলাদেশে যেটি রয়েছে, তারা অসম্ভব বাংলা ভাষাকে এবং সব ধরনের ভাষাকে রক্ষার জন্য এবং এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার সবই করছেন। বাংলাদেশে আমরা একটা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছি, আমরা যেটাকে সংক্ষেপে ইনলি বলে থাকি, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট। সেটি বাংলাদেশের অত্যন্ত ব্যস্ত এবং অ্যাক্টিভ একটা একটা প্রতিষ্ঠান। এর মাধ্যমে আমরা ভাষা চর্চা করছি এবং শুধু বাংলা ভাষা নিয়ে না, সব ধরনের মাতৃভাষা যেগুলো আছে সেগুলোকে যাতে রক্ষা করা যায় সেজন্য আমরা যা যা করা দরকার বাংলাদেশ সরকার সব কিছুই করছে। এটা আমরা নিশ্চিত করতে চাই যে বাংলা যাতে তার যে মর্যাদাটা প্রাপ্য সেটি যাতে পায়। যে কারণে আপনার প্রশ্ন উত্তরে আমি বলবো যে বাংলা ভাষাকে এবং মাতৃভাষাকে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা দরকার, আমি মনে করি বাংলাদেশে আমরা তার সব কিছুই করছি।
এক বর্ণাঢ্য শোভাযাত্রা প্রভাত অনুষ্ঠানের মাধ্যমে সাড়ম্বরে উদযাপিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। Bureau report, Oneindia Bangla.